আর গত বছর আরজি করে ধর্ষণ খুনের ঘটনার পরই biometric লকের সিদ্ধান্ত নেওয়া হয়। একদিকে বহিরাগতদের প্রবেশ রুখতে সেই অ্যাক্সেস সিস্টেমের কথা বলা হয়, হাসপাতালে নারী নিরাপত্তা, একাধিক কারণ রয়েছে, তাই রাত্তিরের সাথীর কথা রাজ্য বলেছিল। এবার সেই রাত্তিরের সাথী নিয়ে আরো কড়া রাজ্য। হাসপাতালে রাত্তিরের সাথীতে কড়া রাজ্য, biometric অ্যাকসেস সিস্টেম নিয়ে রিপোর্ট তলব করা হয়েছে। আরো বিস্তারিত অভিজিতের কাছ থেকে জানতে পারবো এই বিষয়। অভিজিৎ।
সোনিয়া, এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে জুনিয়র ডাক্তার চিকিৎসক মহিলা জুনিয়র ডাক্তারের যে মৃত্যু এবং ধর্ষণের ঘটনা, সেই ঘটনার পরই রাজ্য তড়িঘড়ি রাত্রিরের সাথী প্রকল্প নিয়েছিল, যেখানে মহিলা জুনিয়র ডাক্তার সহ হাসপাতালের বিভিন্ন মহিলা কর্মী তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য এই প্রকল্প, এবং যেখানে biometric লক বা biometric অ্যাকসেস সিস্টেম, অর্থাৎ তারা যেখানে বিশ্রাম নেন বা যেখানে তারা কাজ করেন, যেখানে ঘুমন, সেই সমস্ত জায়গাগুলোতে biometric লক থাকবে এবং সেখানে তাদের আঙুলের ছাপ বা মুখের ফেসিয়াল এক্সপ্রেশনে তারা ভেতরে ঢুকতে পারবেন, যাতে কোনো অবাঞ্ছিত ব্যক্তি বা বাইরের কোনো লোক তারা যেন ভেতরে না প্রবেশ করতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে যে বহু ক্ষেত্রে সেই biometric লক বা সেগুলো কি অবস্থায় রয়েছে, কতগুলো সেগুলো কার্যকরী রয়েছে, কতগুলো কার্যকরী নেই, কতগুলো বসানো হয়েছে biometric লক প্রত্যেকটি মেডিকেল কলেজে, তার রিপোর্ট তলব করা হয়েছে, যাতে কোনোভাবেই কোনো মহিলা চিকিৎসক বা মহিলা জুনিয়র ডাক্তার যাতে কোনো অভিযোগ বা অনুযোগ না করতে পারেন যে এই রাত্রিরের সাথী প্রকল্প সঠিকভাবে ব্যবহার হচ্ছে না।
ঠিক,
সেই কারণেই রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যুগ্ম সচিব সমস্ত মেডিকেল কলেজকে এই মর্মে ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছেন।
বেশ।
সোনিয়া।